ফলহারিণী অমাবস্যা ছাব্বিশে মে, সেই দিন মায়ের জন্য আহুতি দেবে এই মনে করে দরাদরি না করে যে কোনো একটা ফল তোমরা কিনে নিয়ে আসবে। ফলটা কিন্তু তোমার প্রিয় পছন্দেরই হতে হবে। আমার খুব পছন্দের ফল আম, তাই আমি আম দিয়ে করছি। কি করবে, একটা মারাত্মক ধন্বন্তরী টোটকা বলে দিচ্ছি। কি করবে, একটা মার্কার পেন দিয়ে ম্যানিফেস্ট করবার জন্য সবচেয়ে ভালো রং হলো লাল, না থাকলে যে কোনো পেন দিয়ে করতে পারো। এই ফলটার গায়ে একটা লাভ সাইন আঁকবে এবং লাভ সাইনের ভেতরে প্রথমে তোমার নাম এবং তারপরে যার জন্য করছো তার নামটা লিখবে এবং তারপরে ঘুরিয়ে নিয়ে ফলটার এই সাইডে একটা স্কোয়ার করবে এবং সেখানে তোমার যা ইচ্ছে, তুমি যেটা চাও সেই ইচ্ছাটা ছোট করে লিখে দেবে। এই ফলটা একটা লাল কাপড় দিয়ে মুড়ে অমাবস্যা চলাকালীন কোনো মন্দিরে গিয়ে বলবে পুরোহিত মশাইকে যে মা কালীর চরণে যেন ফলটা ছুঁইয়ে দেন। ফলটা নিয়ে এসে গোপনে রেখে দেবে। পরের দিন অমাবস্যা কেটে গেলে ফলটা গঙ্গায় বা না পারলে কোনো জলে এই রকমভাবে দিয়ে দেবে, ছুঁড়ে কিন্তু দেবে না। জলে দেওয়ার সময় নিজের মনস্কামনা বলবে এবং পেছনে না তাকিয়ে ফিরে চলে আসবে। তিপ্পান্ন দিন এই ফলটা তোমরা খাবে না। নিজের প্রিয় ফলটা মাকে আহুতি দিলে মা তো তিপ্পান্ন দিনের আগে তোমার ডাক নিশ্চয়ই শুনবে, তার আগেই তোমার স্বপ্ন পূর্ণ হবে। জয় মা।